দিনাজপুরে বাণিজ্যিকভাবে বাড়ছে পেঁপে চাষ। আশাতীত ফলন ও ভালো দাম পাওয়ায় আগ্রহী হয়েছেন জেলার অনেক চাষি। শাহ আলম সাহেব রিপোর্টে বিস্তারিত।
দিনাজপুরের বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে পেঁপে বাগান। এসব বাগানে শাহী, রাঁচি, CO2 সহ বিভিন্ন জাতের পেঁপের আবাদ হয়েছে। এতে লাভবান হচ্ছেন কৃষক। একবার পেঁপে গাছ লাগানোর পর কমপক্ষে 2 বছর ফলন তুলতে পারেন কৃষক। খেতেই বসেই কাঁচা ও পাকা পেঁপে বিক্রি করতে পারছে তারা।
আমি হাইব্রিড ধরনের বীজ দিয়ে পেঁপে লাগাইছি, পেঁপেতে অনেক লাভ। পেঁপে আমি কাঁচা বিক্রি করি সবজি হিসাবে এবং পাকেও বেশ বিক্রি করতেছি।
পেঁপে চাষে সবচেয়ে বেশি লাভজনক। আর আমি আমার দেখা দেখি এই অঞ্চলে বহু পেঁপে বাগান হয়েছে।
সদর, বিরল, কাহারোল, বীরগঞ্জ সহ জেলার 13 উপজেলায় এবার পেঁপে চাষ হয়েছে।
কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা চাষিদের প্রযুক্তি দিয়ে সহযোগিতা করতেছি এবং আগামীতে আমাদের কাছ থেকে আসলেই আমরা চাষিদের সহযোগিতা করব।
জেলার চাহিদা মিটিয়ে এ অঞ্চলে উৎপাদিত পেঁপে সরবরাহ করা হচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে।
ধানের জেলা দিনাজপুরে এই পেঁপে চাষের ধুম পড়েছে। পেঁপে চাষ করে ঘুরছে অনেক কৃষকের ভাগ্যের চাকা। পেঁপে চাষ করে যেমন একদিকে ফলের পুষ্টির চাহিদা মিটছে, তেমনি মিটছে সবজির চাহিদাও। সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতা অব্যাহত থাকলে এবং এই পেঁপের ন্যায্য মূল্য পেলে এই অঞ্চলে পেঁপে চাষের পরিধি আরও বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করেছেন কৃষিবিদরা। Shah Alam Shahi, Channel I, Dinajpur.